কিশোরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রিয়ে মূলচারা প্রসন্নস্য নমস্তে শঙ্কর প্রিয়ে। ঘোরদংষ্টে কঠোরাক্ষী কীটি শব্দ প্রসাধিনী ঘোর ঘোর রাবস্ফারে নমস্তে চিত্তবাসিনী।
ও দাদা, মাইক্রোফোন লাইনটা দাও, সুইচ দাও।
বন্দুক পুষ্প সংকাশে ত্রিপুরে ভয়নাশিনী ভাগ্য হৃদয় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী।
লাইন দেওয়া নেই নাকি?
জয় দেবী জগদ্ধাত্রী ত্রিপুরাগ্রে দেবতে ভক্তভ্য বরদে দেবী মহিষগ্নি নমস্তুতে। ঘোর বিঘ্ন বিনাশায় কুলোচার সমৃদ্ধয়ে নমামি বরদে দেবী মুন্ডুমালা বিভূষণে রক্তধারা সমীকিন্নে করকাঞ্চি বিভূষিতে সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরব প্রিয়ে। নমস্তে দক্ষিণামূর্তে কালী ত্রিপুরা ভৈরবী কিন্নঞ্জন চয় প্রাক্ষে কবিন সব সংস্থিতে গলচ্ছ নীত ধারাভিসরেণ রোহুয়ে পিনন্নত কুচদণ্ডে নমস্তে ঘোর দক্ষিণে। আরক্তমুখ শান্তাভিনেত্রালিভিন্দিরাজিতে সবোদয়কিত হংস নমস্তে মদবিহ্বলে পঞ্চাশ মুন্ডু ঘটিত কামলোহিতে লোহিতে নানামণি বিভু বিশোভাড়ে নমস্তে ব্রহ্মসেবিতে সভাস্থিত কেত কেয়ূর শঙ্খ কঞ্চন মণ্ডিতে সববক্ষ সমারূঢ়ে নমস্তে বিষ্ণু পূজিতে সব মাংসকৃত গ্রাসে ষষ্ঠা হস্যে মুহুর্মুহু মুখ শীঘ্র স্মিতামলে নমস্তে শিবমণ্ডিতে খর্গমুণ্ড ধরে বামে সব্যে ভয়প্রদে দস্তুরে চ মহারুদ্রে নমস্তে চন্দ্রনায়িকে। তং গতি পরমাদেবী তং মাতা পরমেশ্বরী তাহি মং করুণা শব্দে নমস্তে চন্দ্রনায়িকে নমস্তে কালিকা দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতাং হরে মে দেবী প্রতিভা জয়দায়িনী গদ্য পদ্মময়িং বাণীং তর্ক ব্যাকরণদিকম অনধিকতং বিদ্যাং দেহি দক্ষিণ কালিকে। জয়ং দেহি সভা মধ্যে ধনং দেহি ধনাগমে দেহি মে চিরজীবিতং কালিকে রক্ষ দক্ষিণে রাজ্য দেহি যশ দেহি পুত্রং দারং ধনং তথা দেহন্তে দেহি মে মুক্তিং জন্মাতো প্রসীদ মে। ওম মঙ্গলা ভৈরবী দুর্গা কালিকা ত্রিদেশেশ্বরী উমা হৈমবতী কন্যা কল্যাণী ভৈরবেশ্বরী কালী ব্রাহ্মী চ মাহেশী কৌমারী বৈষ্ণবী তথা বরাহী বাসরী চণ্ডী তং জন্ম সদা উগ্রতারেতি তারেতি শিবকটেজি চ লোকোত্তরেতি কালিকে গিয়তে কীর্তিভি সদা যথা কালী তথা তারা তথা সিংহ চ কুল্ল একমূর্তি চতুর্ভেদী দেবী কালিকা পুরা এক দ্বিতি দিভা দেবী কোটির ধানন্ত রূপিণী অঙ্গাঙ্গি কৌন ভেদৈ কালিকেতি পুনয়েতে শম্ভু পঞ্চ মুখেন গুণন বক্তুনেত ক্ষম চাপলেচ্চৈ কৃতং স্তোত্রং ক্ষমস্য বরদা ভব পুনাং রক্ষ যশ রক্ষ পুত্রং দানং ধনং তথা সর্বকাল সর্বদেবী মাহি মং দক্ষিণ কালীকে সং সৎ সৎপূজ্য পাঠ্যং স্তোত্রং দিব্যং বা রাত্রি সন্ধ্যায় ধনং ধনাং তথা পুত্রং লাভেত মাত্র সংসার ইতি মহাকাল বিরচিতং শ্রীমদ্ দক্ষিণ কালীকা স্তোত্রং সমাপ্তম। ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম দক্ষিণ কালিকায় নমঃ।